এই দুটো দিন আবার ঘুরে এতটাই ভীষণ ঠান্ডা পড়ে গিয়েছে যে আমার অনিটা একটুখানি ভালো নেই শরীরটা। হ্যাঁ বলেছো তুমি ভালো নেই, একটুখানি ঠান্ডা লেগে গিয়েছে। আসলে ওর তো ভীষণ ঠান্ডার প্রবলেম, তো একটুখানি এই জন্য ঝিমিয়ে ঝিমিয়ে আছে, কম খেলা করছে। এতটাই ভীষণ কনকনে ঠান্ডা, আমাদেরই কেমন একটা হাঁচি কাশি হচ্ছে। আর এই হচ্ছে আমার অনির নতুন মুখের এক্সপ্রেশন। এটা নতুন নতুন, হ্যাঁ এটা বলে কি বলতে যাচ্ছ? কি সুন্দর লাগছে, ভালো। তো সোয়েটারপত্র সব এখনও পরে রয়েছে। স্নান করার টাইম হয়ে গিয়েছে, 12টা বাজতে যে 11:40 হয়ে গেছে। ব্ল্যাঙ্কেটও গায়ে দিতে হচ্ছে, নইলে নর্মাল মোটা গেঞ্জি আর কাঁথাতেই হয়ে যাচ্ছিলো। কি বলছো মা? এই দুদিন আবার বেশ জাঁকিয়ে একটা ঠান্ডা পড়েছে, মানে একেবারে যাকে বলে হাড় হিম করা ঠান্ডা। বাইরে পুরো ঠান্ডা, উত্তরে হাওয়া দিচ্ছে এত কনকনে, এতে আমাদেরই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, নাক শিরশির করছে, হাঁচি পড়ছে। সেখানে তো আমার অনির প্রথম থেকে একটুখানি ঠান্ডা লাগার প্রবলেম ছিল, তার জন্য ও একেবারে ওয়েদার চেঞ্জ হলে সহ্য করতে পারে না। এমনিই বাচ্চাদের ওয়েদার চেঞ্জ হলে ওরা তেমন একটা ঠিকঠাকভাবে নিতে পারে না, আর তার উপর অনির যেহেতু একটুখানি প্রবলেম রয়েছে, মানে ঠান্ডা একেবারেই ও নিতে পারে না। একটুখানি ওয়েদার হচ্ছে গরম, তারপরের দিন ঠান্ডা হলে ওর নাক শিরশির করা শুরু হয়ে যায়। ও শুধু ওই হাত দিয়ে শুধু মুখটাকে আঁচড়াতে থাকে, নাকটা ঘষতে থাকে, যেহেতু নাকটা শিরশির করে হাঁচিও ফেলে। তো আজকেও না ভোরবেলা থেকে ঘুম থেকে উঠে গিয়েছে, ঠিক মতো ঘুমোচ্ছে না, ভোরবেলা থেকে ওইভাবে একটুখানি হাঁচি ফেলছে, নাকটা শিরশির করছে। আমরা যে ডক্টরের কাছে ওকে নিয়ে যাই, সেখান থেকে আমরা ওই কিছুদিন আগেই, সম্ভবত 15 দিন মতোই হয়েছে, ওখান থেকে আমরা দেখিয়ে নিয়ে এসেছি। তো আবার এরই মধ্যে আবার বোধহয় যেতে হবে, কারণ আরও বেশি যদি ঠান্ডা লেগে যায় পরে তখন সেটা প্রবলেম হবে। বাট সকালবেলা আমি ডক্টরকে ফোন করেছিলাম, উনি একটা মেডিসিনের কথা বললো যেটা আমাদের কাছে ছিল, মানে আগেও নিত, তো সেটা বললো যে 3টে দিন মতো দিতে, যদি প্রবলেম না কমে তাহলে তখন নিয়ে যেতে হবে। একবার ওকে খাওয়ানোর পরে একটুখানি দিয়েছি, দেখা যাক আজকে সারাদিনটা তারপরে কি হয়।
যা ভীষণ ঠান্ডা পড়েছে, তাই অনি আজ ভেতরে স্নান করা শুরু করেছে।
ও এইদিকে দেখো না, দূর বাবু। তুলকি দেয় রে, সব ভিজে চলে যাবে।
সে তো টপ থেকে বেরিয়ে যাচ্ছে ও।
এখন করতে বসেছি দুপুরের লাঞ্চ। লাঞ্চ আজকে কাকিমা বানিয়েছে ভাত, বড়ি ভাজা আর একটা শাকের ঘন্ট, সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। দুপুরের খাওয়া দাওয়া করেই নিয়েছিলাম। সকাল থেকেই তো বললাম যে অনেক শরীরটা একটুখানি খারাপ হয়েছে, কিন্তু মেডিসিনগুলো দেওয়া শুরু করেছিলাম ডক্টরের প্রেসক্রাইব করা অনুযায়ী, মানে আমরা ফোন করেছিলাম, তার থেকে যেটুকু বলেছিলো তো সেটুকু দেওয়ার পরেও দেখলাম যে অনির শরীরটা একটুখানি ভালো না, মানে হাঁচি কাশিটা বেড়েছে আর কেমন একটা না ঝিমিয়ে ঝিমিয়ে গিয়েছে, খেলাধুলো করছে না। আজকের ওয়েদারটা হঠাৎ করে পরিবর্তন হওয়ার জন্য এতটা অনির শরীরটা খারাপ হয়ে গিয়েছে। তাই আমরা রিস্ক না নিয়ে চটজলদি করে দুপুরের লাঞ্চটা করে বেরিয়ে পড়েছিলাম অনিকে নিয়ে ডক্টরের কাছে। আমরা যে অনিকে ডক্টর দেখাতে নিয়ে যাই, আমাদের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা লেগে যায়। তো তার জন্য আমরা ভাবছিলাম যে অ্যাপয়েন্টমেন্টটা পাবো কি পাবো না, যেহেতু এখন অলরেডি হয়ে গিয়েছে দুপুর। আর ডক্টরের যে বিকেলে চেম্বারটা হয় তার নাম তো সকাল থেকেই লেখাতে হয় অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার জন্য। কিন্তু আমরা লাকি ছিলাম যে আমরা ফোন করার পরেও আমরা অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে গিয়েছিলাম। হ্যাঁ, আমাদের একেবারে লাস্টে নাম লেখানো হয়েছিল, কারণ যেটুকু নাম লেখানো থাকে যে এতটা সংখ্যক পেশেন্ট দেখবেন সেটা পেরিয়ে গিয়েছিলো। তো তার জন্য আমাদেরকে অনেক রিকোয়েস্ট করার পরে লাস্টে অ্যালাউ করেছিলো যে হ্যাঁ, একটা পেশেন্ট দেখে দেবে। তো এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম। অনি না ঘুমোতে ঘুমোতে যায়, কিন্তু না দেখতে দেখতে যাচ্ছিলো আর একেবারে ওই বাইরের দিকে হাঁ করে তাকিয়েছিলো। কিন্তু অন্যান্য সময় খুব হাসাহাসি করে, দেখলে মুচকি হাসে, তাও অনেকক্ষণ ধরে বক বক করার পরে অনি ওই টুকিটাকি একটু একটু হাসাহাসি করছিলো, যেটা আমাদের দেখে একেবারেই ভালো লাগছিলো না। অনির তো মানে এতটাই ঠান্ডা লাগার প্রবলেম হয়ে গিয়েছে ছোট্ট থেকে, তো আমাদের ওই জন্য বুকটা ধড়াস করে ওঠে যে একটুখানি যদি ওর শরীরটা খারাপ হয়ে যায়। কারণ এর আগের এক্সপিরিয়েন্স আমাদের অনিকে নিয়ে একেবারে ভীষণ বাজে। অনি যখন এই ছোট্টটা ছিল, সবে ওই হয়তো 25 কি 23 দিনের হবে, এতটা ভীষণ ঠান্ডা লেগে গিয়েছিলো যে আমাদের ওকে নিয়ে প্রায় 3 দিন হসপিটালাইজড হতে হয়েছিলো। তো সেরকমই দিনটার কথা আজকে মনে পড়ে গিয়েছিলো। সেই দিনটায় অনি সকাল থেকে বেশ খেলাধুলো করে, দুপুরটায় থেকে একটুখানি হাঁচি কাশি শুরু হয়, সন্ধে আমরা আবার ডক্টরের কাছে নিয়ে যাই। আবার রাত্রি হতে না হতেই এত ভীষণ অস্বস্তিকর হয়ে গিয়েছিলো, এত ভীষণ মানে বমি করার মতো আটকা তুলছিলো, একেবারে এইভাবে নেতিয়ে পড়েছিলো। তো সেই দিনটার কথা আমার ভীষণ মনে পড়ে গিয়েছিলো, তাই আমরা একেবারেই দেরি না করে বেরিয়ে পড়েছিলাম। তো বাড়ি থেকে আমি কাকিমা যাচ্ছিলাম, বোনের কলেজ ছিল তো ও যেতে পারেনি। আর ওই দিক থেকে ওর বাবা কিন্তু চলে এসেছিলো, ওর আজকে অফিসের ছুটি ছিল, তো তার জন্য ওকেও চলে এসেছিলো। অর্ধেক রাস্তায় আমাদের জন্য ওয়েট করছিলো। এখন আমরা চলে গিয়েছিলাম ডক্টর ওখানে, একেবারেই ফাঁকা ফাঁকা ছিল, যেহেতু আমাদের লাস্টে নাম ছিল।
কি হয়েছে বেটু? কোথায় যাবো? কোথায় যাব?
পটি করছে কি নুন
দিদুন এলোকেশি সেজেছে, চুল টুল ছেড়ে পুরো এলোকেশি। আজকে সব দোকান বন্ধ, সব দোকান বন্ধ।
হ্যাঁ।
ডক্টরের ওখান থেকে সবে জাস্ট এক্ষুনি এলাম। আজকে সারাদিন ভীষণই হেট্টিক একটা গিয়েছে, এত ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছি, ভীষণ রকমভাবে ঘুমও পাচ্ছিলো। আমাদের যেহেতু অ্যাপয়েন্টমেন্ট নিতে অনেকটাখানি দেরি হয়েছিল, আমরা পুরো একটা হঠকারী সিদ্ধান্তের মতো হয়েছিল, যেহেতু হঠাৎ করে অনেক শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো। তো আমরা বিকেলবেলা 3টের দিকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, এখন বেজে গিয়েছে 7টা। সমস্ত কিছু ডক্টর দেখিয়ে মেডিসিন কিনে সমস্তটা নিয়ে বাড়ি ফিরতে ফিরতে ভীষণ খিদে পাচ্ছিলো। বাড়ি ফিরে এসে চেঞ্জ করে ফ্রেশ হয়ে একটুখানি মুড়ি খেয়ে নিয়েছি। কাকিমা বললো যে আজকে রাতের বেলা বানাবে হচ্ছে যে ভাত, তো রাতের ডিনারে ভাত খাওয়া হবে, তাই একটুখানি মুড়ি মেখেছিলো, মুড়ি মাখা খেয়ে নিয়েছি। অনেকে এসে হচ্ছে যে একটুখানি ওয়াইপস দিয়ে ক্লিন করে নিয়েছি, তারপর মেডিসিনগুলো দিয়ে দিয়েছি। তার আগে ভালো করে মেডিসিনের ড্রপারগুলোকে ওই গরম জলের মধ্যে ভালো করে স্টেরিলাইজ করে রেডি করে ওগুলোকে ওকে মেডিসিনটা দিয়ে দিয়েছি। দেন দেওয়ার পর ও এখন একটুখানি ঘুমিয়ে পড়েছে। কাকিমা গিয়েছে রান্নাবান্নাগুলো করতে।
রাতের ডিনারে হবে মুসুরির ডাল, এদিকে ডাল ফুটছে, এদিকে হবে তিলের বড়া। তো এই তিলের বড়াটা ভাজতে বসিয়েছি। আর এখানে রয়েছে টমেটো কাটা, হবে পাবদা মাছ। ফ্রিজ থেকে বের করানো হয়েছে, তো মাছগুলো একটু পরে ভাজতে দেবো। আর এখানে মাছের মশলা রয়েছে, পেঁয়াজ কাটা রয়েছে, নুন, সমস্ত কিছুটা নিয়েই বসেছি। আর হবে সাথে ভাত। তিল ভাজা হয়ে গেছে, এখানেই কড়াইয়ের মধ্যেই হবে এখন মাছ ভাজা। কচিকে দেখে আসছি। পাবদা মাছে প্রচণ্ড রকমভাবে তেল ছিটকায়, তো এই দূর থেকে তুমি খুন্তি দিয়েই দিতে হলো।
রান্না করতে গিয়েছিলাম, ওই পাবদা মাছটা ভাজা বসিয়েছিলাম। প্রত্যেকবারে এমনটা হয় যে পাবদা মাছ ভাজতে গিয়েই, বলতে গিয়েও আমার কথা আটকে গেছে, কারণ যা ভীষণ পুরো চোখের পাশ দিয়েই গিয়েছে তেলটা ছিটকে। প্রত্যেকবারে পাবদা মাছ ভাজতে গিয়েই আমার চোখের উপর দিয়ে একটা ঝড় চলে যায়। তো আজকে একবার চোখের সাইডে তেলটা পড়ে গিয়েছিলো, চোখে মুখে জল নিয়েছি, জামাটা একেবারে ভিজে গিয়েছিলো, চেঞ্জ করে নিয়েছি। তারপরে কাকিমা বললো তো বাকিটা বানিয়ে নেবে। তো এখন কাকিমা বানাচ্ছে সর্ষে পাবদা। সিম্পল ডাল আলু সেদ্ধ ভাতই হতো, কিন্তু অনির বাবা আমাদের সাথে ডক্টর দেখাতে গিয়ে বাড়ি চলে গিয়েছিলো। বললো যে বাড়িতে আসবে, কারণ সবাই যাবে বিয়ে বাড়ি। বাইরে সবাই এক এক করে চলে এসেছে, আমার ভাইয়ের বউ, কাকিমা সবাই রেডি হয়ে গিয়েছে বেরোবে। তো কাকিমাও সর্ষে পাবদাটা বানিয়ে রেডি হয়ে যাবে। তো ভীষণ রকমভাবে বাড়িতে ভিড় হট্টগোল চলছে, মানে যাকে বলে চাঁদের হাট বসে গিয়েছে বাড়িতে। দেখাচ্ছি তারাও বাড়িতে সবাই কী কী করছে একবার।
ওই গোপাল কাঁচি একটা দে দেখি।
হয়নি, উঠেনি।
দাঁড়া। চুপ।
রেডি হও হও, দেখি তোরও সেম জুতো,
বউ করালে তারা
সেম বউ করার দরকার।
তো আমি
আমি তো ভিডিও করে নিচ্ছি। ওই পলি
পালিশ সেখানে তাই চল যা।
যত সব, আমি যাবো, আমি এখানে কচিকে ছেড়ে দেখি যাও, দাঁড়াও না ভালো করে।
আরে পড়ে যেতে জানে
কি দিব বলো, এরকম
হুম হুম এগুলো সব ভিডিও করছি। কেন এত
আমি বাবা সরে তোদের দিকে।
কচো কচো
ছবি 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 ছবি, এই ছবি দেখো, ছবি।
হবে না, মুড ভালো নেই, মাসিমণি ছেড়ে চলে যাচ্ছে না, তাই
লে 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 জলদি লে।
যাচ্ছে। সুন্দর লাগছে, আলাদা রকম লুকস, সুন্দরী পরম সুন্দরী।
হ্যাঁ চাদর লন আমার।
দেখ না মোনা এদিকে দেখি মেজো ভাই কি
ওই লে না, দেরি হয়ে যাচ্ছে। কটা বাজছে গো?
ওয়েট।
7টা বেজেছে,
আরে তোদের অর্ধেক মেম্বার আসেনি তো আমি কি করবো এখানে?
7টা বেজেছে, কটা বাজছে না?
একটু কাছাকাছি দাঁড়াও সবাই, যাও।
6:30।
সবাই গেল বিয়ে বাড়ি, অনেকক্ষণ হয়ে গেছে, ঘন্টাখানেকের মতো বেশি হয়ে গেছে। অনির বাবাও চলে এসেছিলো। অ্যাকচুয়ালি সবাই বিয়ে বাড়ি যাচ্ছিলো বলেই অনির বাবা আমাদের সাথে থাকতে এসেছে। বাড়িতে শুধু আমি আর অনি রয়েছি, যেহেতু বাড়িতে কেউ থাকবে না তার জন্যই ওর আসা, নইলে কাল অফিস রয়েছে, এখান থেকে অফিসে যেতে অনেকটাখানি হেট্টিক হয়ে যেত ব্যাপারটা। কিন্তু কাকিমা আমাদের জন্য কোথাও যেতে পারে না, বাড়ির মধ্যেই থাকে, যেহেতু আমাদের খেয়াল রাখতে হয় আমার আর অনির, আমরা যেহেতু থাকি তো তার জন্য কোথাও যেতে পারে না। তাই কাকিমা বিয়েবাড়ি যাবে বলেই অনির বাবা এসেছিলো। আসার পর আমরা ডিনার করে নিয়েছি। ডিনারে কাকিমা ওগুলো রান্না ছাড়াও আরও অনেক কিছু রান্নাবান্না করে রেখেছিলো, মানে ঝটপট করে সমস্ত রান্নাটা করে নিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে এখন না, মানে ওই 10:30 মতো বেজেছে। বাবা ছেলে সেই যখন থেকে এসেছে তখন থেকে দুজনে বকবক করেই যাচ্ছে, খেলাধুলা ওদের চলতেই রয়েছে। তার মিডিলেই সমস্ত খাওয়া দাওয়া করলাম, বিছানাপত্র করলাম, কারণ নিচে একটা বিছানা করেছি। আমাদের যেহেতু ওপরের বিছানাটা একটুখানি ছোটো রয়েছে, তো নিচে বিছানা পাট সমস্ত কিছু করে নিয়েছে। এখনও বাবা ছেলের ওই খেল ভঙ্গি ওগুলো চলতেই রয়েছে। আমিও বসে বসে কিছুটাখানি দেখছিলাম, কিন্তু আজকে সারাদিন এতটা হেট্টিক গিয়েছে, কাজকর্ম করলেও অতটা টায়ার্ড লাগে না, যেহেতু এতটা জার্নি হয়েছে অনেকদিন পর পর, তাই একেবারেই ভালো লাগছে না। এই জন্য ভাবছি এবার একটুখানি ঘুমিয়ে পড়বো, কারণ ভীষণ অস্বস্তিকর লাগছে। কাল আবার অনির বাবার অফিস আছে, সকাল সকাল একটুখানি উঠতে হবে, কিছু টিফিন বানিয়ে দিতে হবে। তো আজকের জন্য ভিডিওটা এতটাই, বাই।
হুম ক্যামেরা কি ক্যামেরার দিকে তাকাতে জানে।
ক্যামেরা তুই ফটো তুলবি? হ্যাঁ।
বাবা তো ক্যামেরা থেকে দূরে থাকে, তুমি কি করবে?
কোথায় যাবি কোন ছটফট করে? হ্যাঁ, পড়ে যাবি তো তুই।
হুম, প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টুর পুরো সেরা দুষ্টু হবে।
বল।
কাঁথাটা রেখে দাও। হুম,
ঠান্ডা ঠান্ডা দাঁড়াবি।
হ্যাঁ ঠিক আছে দাও।
চুল হয়েছে দেখ না,
ওইগুলো তো ছিল।
বড় হয়েছে।
হ্যাঁ, টাকলু তো মিডিলে ছিল, কিন্তু মিডিলে পুরো ভরে গেছে, ছোট ছোট হয়ে গিয়েছে।
এগুলো মাথায় কি একটা লেগে আছে।
ওইগুলো যে এই যে বালিশ এরকমভাবে ঘষে না মাথা, তার যে রোয়াগুলো সেগুলো চুলো তো হয়ে যায়।
হুম হুম।
আর চিরুনি দেওয়া হলো, উঠলো, আবার তো রোজের রোজ একই ব্যাপার।